আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চাগুলো দারুণ, প্রত্যেক দিনই চা খেতে বেশি ভালো লাগে। ফ্লেভারটা যত সুন্দর, কালারটাও অত সুন্দর। চা যত জাল হবে, দুধটা বেশি করে জাল করে তারপরে চা চা দিয়ে তারপরে আবার বেশ ভালো জাল করতে হয়, তবে চায়ের ফ্লেভারটা, দুধটা ঘন আসে, খেতে অনেক টেস্ট, অন্য কিছু লাগে না, চাই যথেষ্ট। আজকে প্রচুর রোদ্র উঠেছে, আকাশের অবস্থা এত সুন্দর যে দেখেই মনটা ভরে যায়। প্রচুর গরম, তবু ভিডিওতে আসছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আসছি ছাদে দুপুরে, সকালবেলায় আসতে পারিনি, পানি দিতে আসছি। গাছগুলোর গোড়াটা একদম শুকিয়ে গেছে, প্রচুর গরম। ওরা যে কিভাবে থাকে ছাদে সেটাই ভাবছি। আড়াই কেজি গরুর মাংস আছে, আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, উঁচু করে একটু ঝাল করে দিব, দুই চামচ হবে। উঁচু করে এক চামচ দিয়ে দিলাম হলুদ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ। এখন আমি এটা মেখে নিব। হাত দিয়ে মাখবো না, চামচ দিয়ে মাখবো। আমার হাতে ধরে যায়, মরিচটা হাতে লাগলেই ধরে যায়। এখানে হাড় আছে, তেল আছে, সব কিছু মিলিয়েই মাংস ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি এখানে চার টুকরো দারচিনি, ছয়টা এলাচ, কিছু গোলমরিচ, কিছু লং, দুইটা তেজপাতা।
একটু ভেজে নিব। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা আমি একটু ঢেকে দিব। কষানোর উপর ভিত্তি করে মাংস টেস্ট হয়। আমি এখন একটু ঢেকে দিব। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি যেন ফ্লেভারটা ভালো আসে। চুলায় রৌদ্র তো বেশি, কিভাবে যে কি করি বুঝতে পারছি না। সব রৌদ্র পড়ে পাত্রর মধ্যে, কি হয় না হয় কিছুই বুঝতে পারি না। ঢেকে দিব। মাংসটা ভুলে সুরা দিয়ে ফেলেছি, ক্ষমা করবেন আমাকে। মাংসটা হালকা একটু দিয়েছিলাম, মাংসটা প্রায় হয়ে গেছে। মশলাটা ডাইরেক্ট করে রেখেছিলাম, সেটা আমি সবসময় রেখে দেই, সেটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রাখবো।
মাংসটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। মাখা মাখা থাকবে ঝোলটা, আর একটু টানবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফিস থেকে লাঞ্চ আওয়ারে চলে আসছে, তাই বেড়ে দেখাতে পারলাম না, ক্ষমা করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।